নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন রোস্ট। ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে বাদাম বাটা, পোস্ত বাটা বা ঘি ছাড়া সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চিকেন রোস্ট। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। চিকেন রোস্ট বানাবার জন্য প্রথমেই আমি এখানে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আমি এখানে 3টে পেঁয়াজকে এভাবে কুচি করে নিয়েছি। সেই পেঁয়াজগুলোর প্রথমে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। বেরেস্তা বানাবার জন্য কড়াতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে বেরেস্তাটাই ভেজে নিচ্ছি। চিকেন রোস্ট বানাবার জন্য এই রান্নায় আমি বেরেস্তা ছাড়া আর কোনো রকম পেঁয়াজই আর ইউজ করব না, পেঁয়াজ বাটাও ইউজ করব না। বেরেস্তাটা দিয়ে সম্পূর্ণ রান্নাটা হবে। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে বেরেস্তাটা উঠিয়ে নেব। এবার চিকেনটাকে ম্যারিনেশন করব। আমি এখানে প্রায় 1 কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি। ম্যারিনেশন করার জন্য শুধুমাত্র 3টে উপকরণই আমি এখানে ইউজ করব। প্রথমে নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র সুন্দর কালারের জন্যই আমি এখানে ইউজ করলাম। আর দিচ্ছি 1 কুচি লেবুর রস। এই 3টে উপকরণ দিয়ে এবার চিকেনটাকে আমি ভালো করে মেখে রাখবো। অনেকেই মনে করেন চিকেন রোস্ট বানাবার জন্য নানান রকম মশলার প্রয়োজন, আর এটা বানাতেও অনেক সময় লাগে। আজকে আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতেই চিকেন রোস্টটা বানিয়ে দেখাবো, কিন্তু খেতে হবে একদম বিয়েবাড়ির স্টাইলে। চিকেনটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি চিকেনটাকে 10 থেকে 15 মিনিট এইভাবে মাখিয়ে রেখে দেবো। যতক্ষণ চিকেনটা এইভাবে ম্যারিনেশনে থাকে ততক্ষণ চলুন একটা মশলা তৈরি করে নিই। ঘরে থাকা কয়েকটা মশলা দিয়ে দেখুন এবার একটা ভাজা মশলা আমি বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা দারচিনির কাঠি, কয়েকটা লবঙ্গ, কয়েকটা ছোটো এলাচ, অল্প একটু জায়ফল আর সামান্য একটু জয়িত্রী। এগুলোকে এবার আমি কড়ার মধ্যে শুকনো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এগুলোকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এই মশলাটাই আমি পরে রান্নাতে ইউজ করব। এবার একটা মশলা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমার লাগবে বেরেস্তাটা। যে বেরেস্তাটা বানিয়েছিলাম সেই বেরেস্তাটাই এবার আমি একটা পেস্ট বানাবো। একটা গ্রাইন্ডারের জারের মধ্যে আমি বেরেস্তাটা নিয়ে নিচ্ছি। অল্প একটু রেখে দিয়ে আমি প্রায় সব বেরেস্তাটাই নিয়ে নিলাম, কারণ এটা দিয়ে এবার চিকেন রান্নাটা হবে। এটা আমি রেখে দিলাম, এটা আমি রান্নার শেষে ইউজ করব।
এবার এর মধ্যে যাবে বেশ কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি ১ ইঞ্চি মতো আদা, আর দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রান্নার ঝালটা হবে, তাই একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি দিয়ে দেবো টক দই, ৩ চামচ টক দই দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে পেস্ট করে নেব। চলুন এবার রান্নাটা স্টার্ট করা যাক। প্রথমেই ম্যারিনেশন করা চিকেনটা আমি ভেজে নিচ্ছি। যে তেলের মধ্যে বেরেস্তাটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি চিকেনগুলো ভাজবো আর রান্নাও করব। তবে যতটা পরিমাণ তেলে ভেজেছিলাম বেরেস্তাটা তার অনেকটাই আমি তুলে রেখে দিয়েছি, কারণ বেরেস্তা ভাজার সময় অনেক বেশি পরিমাণে তেল লাগে। এবার চিকেনগুলোকে আমাদের ভেজে নিতে হবে। চিকেনটা ভাজতে হবে, তবে খুব বেশিক্ষণ ধরে চিকেন কিন্তু ভাজবো না, তাহলে চিকেনের ওপরের যে ছালটা সেটা শক্ত হয়ে যাবে। তাই খুব অল্প সময়ের জন্যই চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি। চিকেনটা ভেজে নিয়েছি, এবার চিকেনগুলো আমি উঠিয়ে নেব। একবারে সব চিকেন ভাজা যায়নি, তাই দুবারে আমি চিকেনগুলো ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো দারচিনির কাঠি। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ১ চামচ। ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এবার তাড়াতাড়ি মশলাটা তেলের সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা এই সময় কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে রান্নার কালারটাই নষ্ট হয়ে যাবে। চটপট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পেস্টটা। পেস্টটা এবার কিছুক্ষণ কষে নেব। যেহেতু আমাদের বেরেস্তাটা আগে থেকেই ভাজা আছে, তাই খুব বেশিক্ষণ ধরে মশলাটা কষার প্রয়োজন হবে না। ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মশলাটাকে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কষতে কষতে এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ১ চামচ চিনি। আবারও খানিকক্ষণ কষে নেব। এবার যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেখান থেকে ১ চামচ মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে এভাবে খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এখনই কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
চিকেনটা দিয়ে মশলার সঙ্গে এবার কষে নিচ্ছি। 2 মিনিট কষে নেওয়ার পর দেখুন আস্তে আস্তে চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। এবার বাকি মশলাটাও দিয়ে দিলাম। যে ভাজা মশলাটার খানিকটা দিয়েছিলাম তার বাকি অংশটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা এবার ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে চিকেনটা আমি 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট বাদে ফিরে এলাম। এবার ঢাকা খুলে আমি আপনাদের দেখাচ্ছি। মাঝে আমি দুবার ঢাকা খুলে চিকেনটাকে নাড়াচাড়া করে নিয়েছি। চিকেনটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। নামাবার আগে এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব বেরেস্তা। বেরেস্তাটা ছড়িয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখার পরে তারপর সার্ভ করব। তাহলে বেরেস্তার গন্ধটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আমাদের চিকেন রোস্ট এখন একদম তৈরি। ঘরোয়া পদ্ধতিতে একদম সহজভাবে চিকেন রোস্টটা আমি বানালাম। আর এটা বানাতে যে মশলাগুলো আমি ইউজ করেছি, যেগুলো আমরা রোজই রান্নায় ইউজ করি। দেখতেই পাচ্ছেন চিকেন রোস্টটা দেখতে কেমন হয়েছে আর খেতে কেমন হয়েছে সেটা তো আপনারা নিজেরা বানালে তবেই বুঝতে পারবেন। দেখতে বা খেতে দুটোই একদম বিয়েবাড়ির স্টাইলে এটা তৈরি হয়েছিল। তাই রেসিপিটা অবশ্যই বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দেবো। তারপর ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে সার্ভ করব। বানিয়ে নিলাম একদম সহজ পদ্ধতিতে কোনো রকম বাদাম বাটা, পোস্ত বাটা বা ঘি ছাড়া চিকেন রোস্ট। দেখতে হয়েছে একদম বিয়েবাড়ির মতো। গরম গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করে দিচ্ছি আমার তৈরি চিকেন রোস্ট। এইরকম চিকেন রোস্ট আপনি ভাত, রুটি, পরোটা, পোলাও বা ফ্রাইড রাইস সব কিছু দিয়েই খেতে পারেন। সব কিছু দিয়ে খেতে দুর্ধর্ষ লাগবে। বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে এইভাবে বানাতে পারেন। কোনো রকম বাদাম বাটা, পোস্ত বাটা বা ঘি ছাড়া চিকেন রোস্টে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামনেই আসছে জামাই ষষ্ঠী, সেই দিনও এইভাবে চিকেন রোস্টটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনার বাড়ির সকলেরই পছন্দ হবে। আর ভালো লাগলে একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর সেই সঙ্গে আমার রেসিপিটাকে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে নেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আমার চ্যানেলে আপনি এই ধরনের নিত্য নতুন রান্না সবচেয়ে সহজ পদ্ধতিতে আর ঘরোয়া উপায় পেয়ে যাবেন, যেগুলো আপনার অবশ্যই ভালো লাগবে। আজ এই পর্যন্তই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে বা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।